আপনার মুখের গ্লো, আপনার পেটের আকার, এমনকি আপনি দিনে কতটা ক্ষুধা পাচ্ছেন, এগুলো নাকি ঠিক বলে দেয় পেটে ছেলে আছে কিনা। শুনতে অবাক লাগে, কিন্তু বাংলার ঘরে এই কথাগুলো আজও বলা হয়। আপনার বাড়িতেও কি কেউ এমন ভবিষ্যদ্বাণী করেছেন? আজ বলবো ছেলে বললেই যে পাঁচ প্লাস একটা লক্ষণ সবার আগে মনে পড়ে, আর জানব কতটা সত্যি আর কতটা শুধু ভালোবাসার বিশ্বাস। হ্যালো সুন্দরী মায়েরা, আজ আমরা যেসব কথাগুলো শুনব এসব গল্প এসেছে আমাদের ঘরের বড়দের থেকে। দিদা, নানি, মা, তাদের কণ্ঠে ছিল আশীর্বাদ, আশা আর অগাধ স্নেহ। চলুন শুরু করি সেই ভালোবাসার ছোঁয়া নিয়ে। লক্ষণ এক, পেটের সোজা আর নিচে ঝোলা আকার। দিদারা বলতেন, পেট যদি সামনে বেরিয়ে নিচের দিকে থাকে ছেলে হবেই। এটা বাংলার সবচেয়ে প্রচলিত চেনা কথা। চিকিৎসকেরা বলেন এটা নির্ভর করে শিশুর অবস্থান, প্লাসেন্টার জায়গা আর মায়ের শরীরের গঠনের উপর। কিন্তু দিদার মুখে যখন এমন কথা শুনতাম যে আনন্দ হতো, সেটাই আসল। লক্ষণ দুই, টক, ঝাল আর লবণ খাবারের প্রতি অদ্ভুত টান। কাঁচা আম, আচার, টক দই, ঝালাল চানাচুর, যদি এগুলো হঠাৎ খুব পছন্দ হয়ে যায়, বাড়ির সবাই বলতেই পারে, দেখি তো ছেলে আসছে মনে হচ্ছে। বিজ্ঞান বলে এটা হরমোনাল ক্রেভিং, কিন্তু পরিবার যখন বাড়তি আদর করে, এই নে আচার, আরও খা, সেই মুহূর্তটা সত্যিই অমূল্য। লক্ষণ তিন, এটা ট্রু মিথ, মানে পুরো সত্যি না, আবার পুরো মিথ্যাও নয়। অনেক মা বলেন, পেটে ছেলে থাকলে আমার ক্ষুধা একটু বেশি লাগে। শুনলে অনেকেই হাসে, কিন্তু বিজ্ঞান বলে পুরুষ শিশু গর্ভে থাকলে কিছু ক্ষেত্রে মায়ের মেটাবলিজম সামান্য বেড়ে যেতে পারে। ফলে কিছু মা সত্যিই একটু বেশি ক্ষুধা অনুভব করেন। সবাই নয়, কিন্তু অনেকের ক্ষেত্রে মিলে যায়। তাই এই বিশ্বাসটা পুরো ভুল নয়। লক্ষণ চার, মর্নিং সিকনেস কম থাকা। অনেকে বলেন ছেলে হলে সকাল সকাল বমি কম হয়। বাস্তবে বমি ভাবও নির্ভর করে হরমোন এবং শরীরের সংবেদনশীলতার উপর। কিন্তু অনেক মায়ের অভিজ্ঞতা, মেয়ে হলে বেশি বমি হয়েছিল, এবার ছেলের মতো লাগছে। তাই এই হি কথাটা আজও অনেক বাড়িতে চলে। লক্ষণ পাঁচ, ডান দিকে ঘুমাতে বেশি আরাম লাগা অথবা ডান পাশে নড়াচড়া বেশি অনুভব হওয়া।
বাংলায় বলা হয় ডান দিক মানেই ছেলে। বিজ্ঞান বলে এটা শুধু আরামের ভঙ্গি আর শিশুর নড়াচড়ার দিক। কিন্তু বাড়ির বড়রা যখন এটা বলেন, মায়ের মনটা একটু হলেও খুশিতে ভরে ওঠে। বোনাস সিগন্যাল, মায়ের নিজের অনুভূতি। অনেক মা বলেন, আমি জানি এইবার ছেলে হবেই, এর কোনো বিজ্ঞান নেই। তবুও মায়ের ইনটিউশন অনেক সময় ব্যাখ্যার বাইরে। আমার এক বান্ধবী তৃতীয় মাস থেকেই বলতো, এইবার মনে হচ্ছে ছেলে হবেই। শেষে সত্যিই ছেলে এসেছে। মায়ের অনুভূতি সত্যিই এক অদ্ভুত জাদু।
মা।
এই লক্ষণগুলোর মধ্যে কিছু মিলতে পারে, কিছু নাও মিলতে পারে, কারণ প্রতিটি মা আলাদা, প্রতিটি গর্ভাবস্থাও আলাদা। তাই ছেলে হোক বা মেয়ে, সন্তান মানেই আশীর্বাদ। নিজেকে ভালো রাখুন, হাসি খুশি থাকুন। মায়ের আনন্দই সন্তানের প্রথম শক্তি। আপনার বাড়িতে কোন কোন লক্ষণ নিয়ে কথা বলা হয়, দিদা বা নানির মুখে শোনা কোন মজার ভবিষ্যৎবাণী আছে, কমেন্টে লিখে জানান। আর এমন ভালোবাসার ভিডিও পেতে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকুন Happy Life পরিবারের সাথে।